বাতাস আমার প্রাণে, ও আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও বাবা
একটি নতুন দিগন্ত রেখা তৈরি হয়ে এক আলোর ঝলকানি তৈরি করবে। আমাদের লাল সবুজের পতাকার রঙকে আকাশে উড়িয়ে দেওয়ার মধ্যে আজকের বিজয় দিবসকে অন্যান্য উচ্চতায় তুলে আনবার জন্য যে প্রয়াসটি আমাদের উদযাপন কমিটির পক্ষ থেকে, সেটি একটি নতুন মাত্রায় রূপ পাবে। আমার বিশ্বাস আপনারা সকলেই সেই কাজটি করবেন। সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ। এই একদিক থেকে ছবি তোলবার এই প্রয়াসটি আপনাদের জন্য যেমন সুন্দর, আমাদের জন্য সুন্দর, সকলের জন্য সুন্দর। এবং আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ, ছেড়ে দিলেন বেলুন, আমরা সকলেই হাতের বেলুনকে ছেড়ে দিই। এই এক চমৎকার দৃশ্য, অনন্য সুন্দর দৃশ্য কুমিল্লার শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়ামে আজকের মহান বিজয় দিবসের এই দিনটিকে স্মরণীয়, বরণীয় এবং মর্যাদার সাথে উদযাপন করবার জন্য যেই পদক্ষেপ এবং শান্তির প্রতীক শ্বেত কপোত উড়িয়ে দিলেন আকাশে, এই একটি চমৎকার মুহূর্ত। আমার মনে হয় এটি আমাদের হৃদয়কে নতুনভাবে দোলা দিয়ে গেল এবং আমরা বিশ্বাস করি এই আশা এবং প্রত্যাশাকে সামনে রেখেই আমাদের আগামী দিনগুলি নতুন করে আবার উদযাপিত হবে।
এবং সৈয়দ কামরান আহমেদকে মাইক হস্তান্তর করছি।
ধন্যবাদ জানাচ্ছি সঞ্চালককে। মহান বিজয় দিবস দু হাজার পঁচিশ কুচকাওয়াজে আমরা দেখতে পাচ্ছি প্যারেড কমান্ডার জাকির হোসেন পুলিশ পরিদর্শকের নেতৃত্বে এবং প্যারেড টু আইসি ফারুক আহমেদের নেতৃত্বে পুলিশ বাহিনী অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে এবং তার সাথে সালাম প্রদর্শন করছে। এরপরেই আমরা দেখতে পাচ্ছি আহ কুমিল্লা, তারা অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে।
এনসিসি বিজ্ঞান শাখা। মাহতাব সোহেল ভাইকে পরবর্তী সঞ্চালনার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ জনাব S M T Kamran Hasan. এই মুহূর্তে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে বিএনসিসি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ। অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে কুমিল্লা সরকারি কলেজ সেনা শাখা দলনেতা মাহমুদুল এর নেতা। আমরা চমৎকার একটি পরিবেশ লক্ষ্য করছি এই শহীদ ধরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়ামে। আজকের এই দিনে বিজয়ের আনন্দে মেতেছে বাঙালি আবাল বৃদ্ধ বনিতা। এই মুহূর্তে অভিবাদন মঞ্চের দিকে সালাম প্রদর্শন করে এগিয়ে যাচ্ছে কুমিল্লা জেলা স্কুল বিএনসিসি। তারপর পরে রয়েছে রূপসী বাংলা কলেজ। কুমিল্লা জেলা স্কুলের দলনেতা মন এর নেতৃত্বে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে কুমিল্লা জেলা স্কুল বিএনসিসি। তারপর পরই অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে রূপসী বাংলা কলেজ। সালাম প্রদর্শন করে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে, অতিক্রম করছে অভিবাদন মঞ্চ। অভিবাদন মঞ্চে রয়েছেন আমাদের কুমিল্লা জেলার সুযোগ্য জেলা প্রশাসক জনাব মোহাম্মদ রেজা হাসান মহোদয় এবং কুমিল্লার সুযোগ্য পুলিশ সুপার জনাব মোহাম্মদ আনিসুজ্জামান। রং যারা করেছিল ম্লান হেয়, আমার শ্যামল কান্তি সম্ভাবনাময় শস্যে যারা দিয়েছিল বিষ, বাংলার নিসর্গ অভিশাপ দিয়েছিল অহর্নিশ। সম্মানিত সুধী, কুচকাওয়াজে সেই মুহূর্তে কুমিল্লা শিক্ষা বোর্ড সরকারি মডেল স্কুল ও কলেজ।
ধন্যবাদ মাহতাব সোহেল। কুমিল্লা জেলা স্কুল স্কাউট দল দলনেতা সাদমানের নেতৃত্বে এগিয়ে যাচ্ছে ইয়াসফি। ইয়াসফির নেতৃত্বে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে ইসলামী আলিয়া মাদ্রাসা।
এরপর পরই আছে তাজ রোশন উচ্চ বিদ্যালয় গার্লস গাইড দলনেতা চৈতির নেতৃত্বে।
তাজ রওশন উচ্চ বিদ্যালয় দলনেতা যাচ্ছে। এরপর পরই আছে শৈলরানী দেবী পৌর উচ্চ বালিকা বিদ্যালয় দলনেতা অরুণের নেতৃত্বে শৈলরানী দেবী পৌর উচ্চ বালিকা বিদ্যালয় গার্লস গাইডের অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে। এরপর পরই আছে Y W C A girls guide দলনেতা মেহজাবিনের নেতৃত্বে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছেন। অভিবাদন গ্রহণ করছেন কুমিল্লা জেলার সুযোগ্য জেলা প্রশাসক জনাব মোহাম্মদ রেজা হাসান এবং মাননীয় পুলিশ সুপার জনাব মোহাম্মদ আনিসুজ্জামান পিপিএম সেবা। এরপরেই হ্যাঁ Comilla high school girls guide দল তারা ইশরাকের নেতৃত্বে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে। কুমিল্লা হাই স্কুল ইশরাকের নেতৃত্বে অভিবাদন মঞ্চের দিকে যাচ্ছে। এরপর পরে আছে নবাব।